পিঠে খেতে মন চাইলে খুব সহজ পদ্ধতিতে খুব অল্প সময়ের মধ্যে এই পিঠেটি তৈরি করে নিতে পারেন। খেতে অসাধারণ টেস্টফুল হয়। নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তাহলে বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক খুব অল্প সময় কিভাবে এই পিঠের রেসিপিটি তৈরি করতে হয়। এক কাপ গোবিন্দভোগ চাল চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। খুব সুন্দরভাবে ভিজে গেছে, একটু চাপ দিতেই ভেঙে যাচ্ছে। এইরকমভাবে ভিজে গেলে একটি ছাঁকনি নিয়ে নিয়েছি। এবার এই ছাঁকনির মধ্যে সমস্ত চালগুলো ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে চার পাঁচ মিনিট এইভাবে রেখে দিয়েছি। যখন জলটা সম্পূর্ণ ঝরে গেছে তখন একটা মিক্সারের জারের মধ্যে সব চালগুলো নিয়ে নিয়েছি। এবারে একটুখানি ঘুরিয়ে নেব, কিন্তু বেশি মিহি করব না, চালগুলো আদা ভাঙা হবে। দেখেই বুঝতে পারছেন যে এটা কীরকম হয়েছে, একদম আদা ভাঙা, বেশি মিহি হবে না। এবারে এদিকে একটি কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। এই ঘিয়ের মধ্যে কিছুটা পরিমাণ কাজু কিশমিশ এগুলো সব ভেজে নেব। প্রথমে আমি কিছুটা পরিমাণ কাজু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কিছু সময় ধরে উল্টে পাল্টে করে ভেজে একটু লাল লাল কালার করে ভেজে নেব। কাজুটা আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবার ওই ঘিয়ের মধ্যেই দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কিশমিশ। কিশমিশটাও বেশ ভালো করে ভেজে নেব। এরকম হবে, এরকম পর্যায়ে আসবে কিশমিশটা। আমার কিশমিশটাও ভাজা হয়ে গেছে, কিশমিশটা নামিয়ে দিয়েছি। এবারে এইদিকে আমি আর একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি এক লিটার লিকুইড দুধ। এবার এই দুধটা বেশ কিছুক্ষণ ধরে জাল করে নিয়েছি। এবার জল দুধটা যখন ফুটে এসছে তখন এর মধ্যে দিয়ে দিলাম এক একটা পুরো সম্পূর্ণ নারকেল কোড়া এর মধ্যে দিয়ে দিলাম। এবার নারকেলটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ধরে এইভাবে নাড়িয়ে নেব। যখন দুধটা টকবক করে ফুটবে সেই রকম পর্যায়ে যখন আসবে তখন এর মধ্যে যে আমি চালটা ভেঙে রেখেছিলাম, গোবিন্দভোগ চাল আদা ভাঙা, সেটা এর মধ্যে দিয়ে দেব। চালটা এর মধ্যে দিয়ে দেওয়ার পরে অনবরত নাড়তে হবে। যদি নাড়া বন্ধ করে দেওয়া হয় তাহলে দলা পাকিয়ে যাবে, সেই কারণে অনবরত নাড়তে হবে। আর আদা ভাঙা হলেই ভালো হয় এই পিঠেটা। আর যদি একদম মিহি করা হয়, মিহি করেও অনেকে নেন, কিন্তু এরকম আদা ভাঙা হলে ভালো হয়। এবারে এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দেওয়ার পরে ভালো করে একটু নাড়িয়ে নেব। আর এইটা বেশ কিছুক্ষণ ধরে এইভাবে জাল করে নেব যাতে যে এই চালগুলো ভালো করে রান্না হয়ে যায়। এবার এর মধ্যে যখন চালগুলো যখন সম্পূর্ণ আর কি একদম রান্না হয়ে যাবে, নরম হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিয়েছি কাজু। কাজুগুলো আমি একটু গুঁড়ো করে নিয়েছি, আর এইদিকে কিশমিশগুলোও দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেব খেজুরের গুড়। খেজুরের গুড় যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী মিষ্টি দিয়ে দেবেন। আর আমি আমার পছন্দ অনুযায়ী আমি মিষ্টি দিয়েছি। আর দেখুন খেজুরের গুড়টা দেওয়ার পরে কত সুন্দর কালার চলে এসছে।
এই গুড়টা দেওয়ার ফলে একটু পাতলা হয়ে গেছে। এই পাতলা হলে পরে এবার একটু বেশ কিছুক্ষণ ধরে জাল করে নিতে হবে। জাল করে নেওয়ার পরে অনেক গাঢ় হয়ে গেছে আর একটা থকথকে ভাব চলে এসছে। এবার একদম নামান নামিয়ে নেব। একদম রেডি হয়ে গেছে আমার এই পিঠেটি। এই পিঠেটি হচ্ছে চন্দন কাঠ পিঠে, খেতে অসাধারণ টেস্টফুল হয়। মানে সুগন্ধ এতটাই, গোবিন্দভোগ চালের এতটাই সুন্দর গন্ধ, মানে স্বাদে গন্ধে অতুলনীয়। এইবার একটু ড্রাই ফ্রুট দিয়ে, যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে এরকম একটু ডেকোরেশন করে নেবেন, তাহলে দেখতে খুব ভালো লাগে, একটু আকর্ষণীয় হয়। আর আমি কাজু আর কিশমিশ দিয়েই একটু ডেকোরেশন করে নিলাম। আর এইভাবে যখন একটু নর্মালভাবে ঠান্ডা হয়ে যাবে, গরম অবস্থায় ফ্রিজে রাখবেন না, একটু ঠান্ডা হলে পরে ফ্রিজে রেখে দেবেন। আর সম্পূর্ণ জমে গেলে পরে আপনাদের পছন্দ মতন যে কোনো শেপে কাট কেটে নেবেন। এবার আমি ফ্রিজে রাখিনি, নর্মাল ঠান্ডা হলে পরেই আমি চৌকো শেপে কেটে নিয়েছিলাম। ওই জন্য মানে কাটিংটা ভালো ফিনিশিং হয়নি, যেহেতু ভালো জমেছিল না, সেই কারণে আমি ফ্রিজে রাখিনি। কিন্তু বন্ধুরা আপনারা ফ্রিজে অবশ্যই রাখবেন, ফ্রিজে রাখলে পরে সুন্দরভাবে জমে যাবে। আর আর যে কোনো শেপে কাটলে পরে কাটিংটাও খুব সুন্দর ফিনিশিং হবে। আর বন্ধুরা আপনারা অবশ্যই এই পিঠেটি বাড়িতে তৈরি করুন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং আপনাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন। আর আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পিঠেটি দেখতে যতটা লোভনীয়, খেতেও অসাধারণ টেস্টফুল। খুব অল্প সময়ের মধ্যে এই পিঠেটি রেডি হয়ে যায়।
বাড়িতে এই পিঠেটি তৈরি করুন আর বাড়ির সকলে মিলে এর স্বাদ উপভোগ করুন। তাহলে বন্ধুরা এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে ফিরে আসব। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।